মৃত বিএলওদের পরিবারকে আর্থিক সাহায্য, সময়সীমা বৃদ্ধি সহ একাধিক দাবিতে বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর ঘিরে বিক্ষোভে নামেন বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যরা। আগে থেকেই সিইওর সঙ্গে সাক্ষাতের সময় চাওয়া হয়েছিল বলে তাদের দাবি। তবুও পুলিশের তরফে মিছিলটি আটকে দেওয়া হলে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ব্যারিকেড ভেঙে দফতরের ভেতরে প্রবেশের চেষ্টা করেন আন্দোলনকারীরা। এর জেরে গোটা এলাকা এক প্রকার রণক্ষেত্রের চেহারা নেয়। পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আন্দোলনকারীদের বক্তব্য, তাদের ন্যায্য দাবি নিয়েই শান্তিপূর্ণ মিছিলের আয়োজন করা হয়েছিল। আগেভাগেই সময় চেয়ে আবেদন করা হয়েছিল। তারপরেও কেন আমাদের আটকানো হলো বুঝতে পারছি না, অভিযোগ তাদের। পুলিশের তরফে নিরাপত্তার কারণেই মিছিল থামানো হয়েছে বলে জানা গেছে।